তৃণমূল মানেই হচ্ছে, সবাই জানে এটা, তৃণমূল মানেই চোর।
সেকেন্ড সুমনা পারভিন সহায়কে মোস্ট জুনাইনা পারভিন।
আর কি কি চুরি করবে তৃণমূল? চুন থেকে কয়লা, থার্মাল পাওয়ারের ময়লা, ইট কাঠ মাটি চাল বালি, আমফানে উড়ে যাওয়া টালি, স্লোগান থেকে সারদা, পিএইচডি থেকে নারদা, আর কি কি চুরি করবে তৃণমূল?
আফিদা তাবাসসুম চকলক্ষীপুর, সুমনা পারভিন চকলক্ষীপুর, জুনাইনা পারভিন
সবই তো তৃণমূল চুরি করছে।
বিভিন্ন জায়গায় দেখা যায়
তৃণমূল চোর সবাই জানে, নতুন কি?
রঘুনাথপুর। তোমরা যদি উপস্থিত হয়ে থাকো আমাদের ডায়াসের সামনে চলে এসো।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে লাস্টে যখন ধরা পড়ছে তখন কোনো জায়গায় বলছে না যে আমরা করছি, বলছে ওটা প্রশাসনিক ব্যাপার।
ক্লাস সেভেন,
কি বলবো?
প্রথম সায়ন মোহাম্মদ চকলক্ষীপুর, দ্বিতীয় শেখ রিমন ইসলাম চকলক্ষীপুর, তৃতীয় শেখ এমডি
প্রশাসন আর তৃণমূলের নেতারা তো মিলেমিশে আছে। প্রশাসনিক টাকাই তো চুরি করছে। তোমার আমার ট্যাক্সের টাকা, উন্নয়নের ডেভেলপমেন্টের যে টাকা, সেই টাকাই তো ছেড়ে দিচ্ছে।
কিছুদিন আগে ধরা পড়েছে বীরসিংহ গ্রামেতেই, নিউজ এইটিন বাংলাতে দেখেছিলাম, তো ধরা পড়েছিল ওই বোকার পোড়াটা নিয়ে ধরা পড়লো, কোনো কিছু করা যাচ্ছে না।
তানভীর আলম গোপালপুর। ক্লাস এইট, প্রথম সামিমা সুলতানা চকলক্ষীপুর, দ্বিতীয় শেখ মোহাম্মদ তানজিল চকলক্ষীপুর, তৃতীয়
কি বলবেন? নিউজের যে কোনো নিউজ গেলেই সেখানে হস্তক্ষেপ করা হচ্ছে।
এদেরকে তাড়াতে হবে রাজ্য থেকে, বিজেপিকে তাড়াতে হবে।
এমডি নাসির নাফিসুর রহমান চকলক্ষীপুর।
আর বিজেপিকে তাড়াতে পারলেই তৃণমূলকে তাড়ানো যাবে, এটা সহজ কথা।
ক্লাস নাইন, প্রথম শেখ ফিরদৌস আলী সোলাগড়িয়া, দ্বিতীয় সোহানা খাতুন নলগড়িয়া।
আজকের প্রোগ্রামে যে বিস্তারিত দেখলাম, আজকে
আমি ঘাটালে এসেছি সকালে, ঘাটালে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে আর কাবাডি টুর্নামেন্ট হচ্ছে এখানে সোলাগাড়িয়াতে।
আমরা চলে যাব খেলায় সরাসরি।
আপনারা জানেন এখানে যিনি পঞ্চায়েতে ভোটে জিতেছেন রাজিবুল, রাজিবুলকে অন্যায়ভাবে জেলে ভরে দেওয়া হয়েছিল। তারপরে এই অঞ্চলের মানুষের সমর্থনে রাজিবুল জিতেছে।
যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তোমরা এসে আমাদের ডায়াসে যোগাযোগ করে তোমাদের পুরস্কারটি নিয়ে যাবে।
আর রাজিবুল জেতার পর রাজিবুল জেতার পর ও শুধু কিন্তু সিপিআইএম এর প্রার্থী হিসেবে কাজ করবে না, সব মানুষের জন্য রাজিবুল কাজ করবে। যারা রাজিবুলকে ভোট দেয়নি তাদের জন্য রাজিবুল কাজ করবে। এটাই বামপন্থীরা হচ্ছে শেখায়। যারা ভোট দিয়েছে তাদের জন্য তো কাজ করবেই, যারা ভোট দেয়নি তাদেরও আস্থা অর্জন করবে রাজিবুল। আমি বলতে চাই যে এরকম ধরনের খেলা হোক, কাবাডি খেলা, ক্রিকেট খেলা, এর কোনো বিকল্প নেই। এখন অনেকে রাজনীতিতে বলছে খেলা হবে, রাজনীতির মধ্যে খেলার প্রয়োজনীয় নেই, মাঠে খেলা হোক। আর রাজনীতিতে অধিকারের লড়াই হোক, ইনসাফের লড়াই হোক, রুটি রুজির লড়াই হোক। জিনিসপত্রের দাম সে গীতা পাঠ করছে আর রাজ্য সরকারের দল সে চণ্ডীপাঠ করছে। আমাদের কথা হচ্ছে গীতা পাঠ চণ্ডীপাঠ না, সহজ পাঠের কি হবে, স্কুলগুলোর কি হবে, কলেজগুলোর কি হবে, চাকরির কি হবে, কর্মসংস্থানের কি হবে, এসএসসি পরীক্ষার কি হবে, টেট পরীক্ষার কি হবে? আনিস খানকে মারলো যারা, তার ইনসাফ হবে? আনিসের বাবা কি ইনসাফ পাবে? এই ইনসাফের দাবি নিয়ে রাজিবুলরা জিতেছে পঞ্চায়েত নির্বাচনে। মমতা ব্যানার্জি মুসলমান সাজছে আর নরেন্দ্র মোদী হিন্দু সাজছে। জ্যোতি বসুকে কোনোদিন জ্যোতি বসুকে কোনোদিন নামাজ পড়তে হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যকে কোনোদিন দুর্গা প্রতিমার চোখ আঁকতে হয়নি। ধর্মকে আর রাজনীতিকে মিলিয়ে দেবেন না, যে চেষ্টা মোদী এবং মমতা করছে।
প্রত্যেক জায়গায় দেখবে অনেক জায়গায় হেনস্থা হয়েছে এবং পরবর্তীতে কি এই এই জায়গায় দেখলাম যে শিব রাজিবুল বলে একজন ব্যক্তি আছে, উনি একাই লড়ছেন, কি পরবর্তীতে পারবে?
বহু মানুষ বহু মানুষ আপনি দেখতে থাকবেন, সময় যত এগোবে তত বড় ফুল আর ছোট ফুল ফিকে হয়ে যাবে। আজকে দিল্লির বড় ফুলের জন্য পশ্চিমবাংলায় ছোট ফুলের এই চৌর্যবৃত্তি। এই সিবিআই ইডি তো ভাইপোকে ধরছে না, ভাইপোকে তো অ্যারেস্ট করতে হবে। ভাইপোকে বাঁচিয়ে রেখেছে কে? ভাইপোকে বাঁচিয়ে রেখেছে আর এস এস, বিজেপি। বিজেপিকে তাড়াতে পারলেই দেখতে পাচ্ছেন না যে এখন ভাই মানে বিজেপি দলের নেতা কে? আগে তৃণমূলে ছিল, আজকে তৃণমূল, কাল বিজেপি হয়ে যাবে, কাল বিজেপি হয়ে আবার পরশু তৃণমূল হয়ে যাবে। প্রশ্নটা নেতা পাল্টে লাভ নেই, দেশের নীতি পাল্টাতে হবে। আর নীতি নিতে হবে যাতে গরিব হিন্দু, গরিব মুসলমান, গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তার হাতে অধিকার আছে, সেই নীতি নিতে হবে।
সরকার বলছে কোনো কিছু এতদিন তো করেনি, কিন্তু দিদি আসতে বহু জায়গায় দেখা যাচ্ছে যে ভান্ডার দিচ্ছে, ভান্ডারে কি মানুষের মানে কর্মশিক্ষা নেই, কি বলবেন? কোনো চাকরি নেই।
এই নিয়ে সবাই জানে তো, সব ঘটনা সবাই জানে। তৃণমূলকে তাড়াতে হবে, এছাড়া কোনো উপায় নেই। বিজেপি আর তৃণমূলকে তাড়াতে হবে দেশ এবং রাজ্য।
স্যার, আজকে যে দেখলাম একটা খেলার আয়োজন প্রত্যেক বছর হয়েই আসছে, আপনি মেল মূল এখানে আবার প্রতিনিধি হয়েছেন, জনপ্রতিনিধি, সাধারণ মানুষের, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, একটা বিশাল একটা ব্যাপার নিয়ে, তো কি বলবেন?
আমি এই দু হাজার তেইশ সালে আহ, এই পঞ্চায়েত নির্বাচনে ঘাটালের সিপিএম থেকে আমাদের এই দেয়াঞ্চ কুয়ান শোলাগেড়িয়া সংসদ থেকে দাঁড়িয়েছিলাম। আমি জয়ী হয়েছি মানুষের ভালোবাসা নিয়ে। এবং খেলাধুলোটা আজকে নয়, আমরা দীর্ঘ কয়েক বছর করে আসছি মানুষকে আহ, একটু আনন্দ উপভোগ দেওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য এবং এবং আহ, এছাড়াও গরিব অসহায় মানুষের আমি প্রত্যেকটা ক্ষেত্রে পাশে থাকার চেষ্টা করি, অসহায় ব্যক্তিকে সহযোগিতা করার চেষ্টা করি। মানুষকে ভালোবাসাই আমার কাজ, মানুষের পাশে থাকাই আমার কাজ। এভাবে আমি আমার কাজ করতে থাকি। এই জন্য মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে এবারে নতুন পঞ্চায়েত সদস্য করেছেন। মানুষের দীর্ঘদিন আমি পাশে থাকি এবং আগামী দিনেও পাশে থাকব।
প্রত্যেক বছরই খেলাটা
প্রত্যেক বছরই খেলাটা মানুষের সহযোগিতায় আমরা খেলাটাকে চালু রাখতে চাই, গ্রামের সহযোগিতায়।
সহযোগিতাও আছে।